যুক্তরাজ্যে বসবাসরত সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার তেতলী ইউনিয়নের সর্বস্তরের নাগরিকদের নিয়ে তেতলী ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদ ইউকে এর প্রথম বার্ষিক পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। মঙ্গলবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত অনুষ্ঠানটি তেতলী ইউনিয়নবাসীর মিলন মেলায় পরিণত হয়। এতে এলাকার উন্নয়নে ও গরিব অসহায় মানুষের কল্যাণে সবাইকে ঐক্যের ভিত্তিতে কাজ করার আশাবাদ প্রকাশ করেন সকলেই। তেতলী ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদ ইউকে সভাপতি মুজিবুর রহমান হিরকের সভাপতিত্বে ও সভা পরিচালনা করেন সাধারণ সম্পাদক আহমদ আলী। অনুষ্ঠানে উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন হাজী রাশিদ আলী, হাজী আরশ আলী, কামাল উদ্দিন, আমিনুর রহমান আকরাম, ফখরুল ইসলাম বাদল, আনোয়ারুল হক জুয়েল, জাহাঙ্গীর হোসেন, শামসুল খান বাদশাহ, জুলফিকার আলী, মঞ্জুর আহমদ রুহেল, মাহমুদুল হাসান সজন, মুহিবুর রহমান হেলাল ও অলিউর রহমান।
আমি মনে প্রাণে বিশ্বাস করি, এই সংগঠনের মাধ্যমে আমাদের তেতলী ইউনিয়নের ভাবমূর্তি প্রবাসী উজ্জ্বল হবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি, এই সংগঠনের নতুন নেতৃত্বে আমাদের তেতলী ইউনিয়নের উন্নয়নে তারা ভূমিকা রাখবেন।
আগামী দিনে এই আমাদের প্রবাসী ঐক্য পরিষদের উদ্যোগে যেসব কর্মসূচি আমরা নেব, আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি।
এখানে যে প্রবাসী তেতলী ইউনিয়নবাসী আছে, সবাই একে সুখে দুঃখে পাশাপাশি থেকে আমাদের ইউনিয়নের মুখ যাতে উজ্জ্বল হয়, এই তরুণদের সেই উদ্যোগটা সফল এবং সার্থক হোক।
ঐক্য পরিষদের মাধ্যমে পরবর্তীতে যে সমস্ত প্রোগ্রামগুলো আসবে এবং আজকে যারা যে তাদের ম্যানিফেস্টো যেগুলো দিয়েছে, ইনশাল্লাহ আমরাও সহযোগিতা করব এবং আপনারা সবাই ঐক্য পরিষদের ব্যানারে পরবর্তী সকল প্রোগ্রামে অংশগ্রহণ করবেন।
এই 3 নং তেতলী ইউনিয়নের 38টি গ্রামের প্রবাসীদের সংগঠন সদস্যদের ধন্যবাদ জানাই। যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা আসছেন না তাদেরকে ধন্যবাদ জানাবো। আগামীতে আরো সুন্দর প্রোগ্রাম হবে।
আজকের এই সভা সুন্দর এবং ভালো হয়েছে। আমরা ভবিষ্যতে যাতে সুন্দরভাবে আরো বড় বড় প্রোগ্রাম নিতে পারি, সেই আশা ব্যক্ত করি।
রাজ্যের মাটিতে আমরা নতুন প্রজন্মকে, আমাদের তেতলী ইউনিয়নকে তাদের সাথে পরিচিত করতে গিয়ে আমরা সকলকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে উদ্দেশ্যে আজকের এই আয়োজন এবং প্রতি বছর আমরা কিন্তু এই আয়োজন করে যাব ইনশাল্লাহ।
আমরা যে অ্যারেঞ্জমেন্টটা করছিলাম আর কি, খুব ক্ষুদ্র পরিসরে, তো একটা আপনারা আয়া যে বৃহৎ আকারে ধারণ করছেন, এর লাগি আপনারা সবরে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আর এবং ভবিষ্যতে আমরা আরো নতুন নতুন প্রোগ্রামগুলা করবো।
ঐতিহ্যবাহী সব প্রবাসী একত্রে যাতে থাকতে পারি, আর আমরা একে অন্যের সহযোগিতা আসতে পারি এবং দেশ ও দেশের উন্নয়নে অগ্রভূমিকা রাখতে পারি।
তেতলি ইউনিয়ন ঐক্য পরিষদের আজকের এই পরিষদ যেন ঐক্য থাকে, এই পরিষদ যেন সবসময় ঐক্য থাকে, এর মাধ্যমে আমাদের তেতলি ইউনিয়ন যেন বন্ধন থাকে।
আর আলহামদুলিল্লাহ, আমরা সাকসেসফুলি এখানো কম বেশ সব আইছি। আর অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে আইছেন, জয়েন হইছেন আমরার লগে। আমরা তারার কৃতজ্ঞতা প্রকাশ করলাম। আর ইনশাআল্লাহ আমরা নেক্সট টাইম আরো বড় করে প্রোগ্রাম করমু।
অনুষ্ঠানে যুক্তরাজ্যে বসবাসরত তেতলী ইউনিয়নের বাসিন্দাদের পাশাপাশি কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে এলাকার উন্নয়নে কাজ করার জন্য 10 জনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন মিয়া আমির হোসেন, আক্তার আলী, মইনুল ইসলাম, মোহাম্মদ সাইফ মিয়া কয়েস, রিয়াজউদ্দিন, হোসেন আহমদ, লুৎফুর খান ও রুহেল রহমান।
আমরা হকলে মিলিয়া এক অন্যর বিপদে তেতলি ইউনিয়নরে একটা মডেল ইউনিয়ন করবার লাগি দেশে বিদেশে আমরা ঐক্য থাকতাম। সব সময় তেতলি ইউনিয়নের উন্নতি আমরা চাই।
আজকে যে আমরা যে প্রোগ্রামটা ইনশাল্লাহ সাকসেস হয়েছে, আমরা প্রচুর মানুষ, সব আওয়ার লাগি সবকে ধন্যবাদ।
এগেইন আমরা যাতে আরো বড় পরিসরে আমরা একত্রিত হতে পারি, এই জন্য আমি সবার দৃষ্টি আকর্ষণ কামনা করছি।
আমরা তো একটা ঐক্য পরিষদ যেটা হইছে ইউকে প্রবাসী, আমরা চাই সকল যেন একজুটে থাকতাম, আর যারা আমরা উদ্যোগ নিয়ে করছেন, আমরা যারা ভাইয়ান্তে, তারা সহযোগিতা করতাম। ওইটা।
আমি আশা করব আজকের এই নেতৃত্ব তেতলি ইউনিয়নকে ঐক্যবদ্ধ করে আগামীতে আরো সুদৃঢ় করে আমাদের ঐক্যকে ধরে রাখবে।